আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। অনেক অপেক্ষা করার পরে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম মাইগ্রেশন রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তোমার দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম মাইগ্রেশনের পরে তোমাদের এর পরবর্তী করণীয় কি, এই ভিডিওতে ইনশাআল্লাহ আমি সব বলে দেবো। তাই এই ভিডিওটা দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমাদের দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশন প্রকাশিত হয়েছে আজকে এবং তোমার দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছে তোমার কত 1722 মেরিট পর্যন্ত। আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে এবছর যেহেতু দুটা টেক বেশি এবং সিট বেশি, সে কারণে তোমার ওয়েটিং লিস্ট অনেক দূর পর্যন্ত যাবে। আমি প্রথমবার ধারণা দিয়েছিলাম যে তোমাদের যে প্রায় 2000 পর্যন্ত ওয়েটিং লিস্ট যাবে এবং তোমার দ্বিতীয় মেরিটের পরে বস্ত্র অধিদপ্তর থেকে তোমার ওয়েটিং লিস্ট দিচ্ছে কত 2100 প্লাস পর্যন্ত। তাহলে দ্বিতীয় মেরিটে তোমার চান্স পেয়েছে তোমার 1722 মেরিট পর্যন্ত। অপেক্ষমান তালিকা পরবর্তীতে প্রকাশ করেছে কত 2114 মেরিট পর্যন্ত। তারা যারা 2100 2000 প্লাস মেরিটে আছে তারা ইনশাল্লাহ ইজিলি চান্স পেয়ে যাবে। এবং দ্বিতীয় ধাপে ভর্তি চলবে তোমার কত, তোমার 24শে জুন থেকে 28শে জুন পর্যন্ত। এখন কথা হচ্ছে তুমি যদি 24শে জুন থেকে 28শে জুনের মধ্যে যদি ভর্তি কনফার্ম না করো তাহলে কিন্তু তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু তুমি আর ভর্তির সুযোগ পাবে না। এবং আসো আমরা কথা বলবো এই যে তোমার মাইগ্রেশন সিস্টেম নিয়ে। মাইগ্রেশন সিস্টেম নিয়ে অনেকেই এই মাইগ্রেশন সিস্টেমটা ভালোভাবে বুঝতে পারেনি। তাই প্রথম মেরিটে যারা যে কোনো একটা কলেজে চান্স পেয়েছিলে এবং ওই কলেজ থেকে মাইগ্রেশন করে অন্য কলেজে চলে যেতে চাচ্ছ, তাদের এখন বর্তমান করণীয় কি? তুমি যে প্রথম মেরিটে একটা কলেজে চান্স পেয়েছিলে, ওইখানে ভর্তি হয়েছিলে, ভর্তি হওয়ার পরে তোমাকে একটা ভর্তির ফর্ম দিয়েছিল যেটাতে তোমাকে টাকার উল্লেখ ছিল। ওই ফর্মটা তুমি যে কলেজে পরবর্তীতে মাইগ্রেশন করে যে কলেজে গিয়েছো ওই কলেজে তুমি গিয়ে ওই ফর্মটা জমা দিবে, সাথে তোমার 4000 টাকা জমা দিবে। তুমি যদি যথা টাইমে যে কলেজে তোমার মাইগ্রেশন করে যে কলেজে আসছো ওই কলেজে যদি তুমি যথা টাইমে ভর্তি না হও তাহলে কিন্তু তোমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই EduMagician পেজটা এবং EduMagician চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।